নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Lobate GM Lotion সম্পর্কে। এটি আমাদের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন ভালো করে, দাদ, চুলকানি, হাজা, একজিমা ভালো করে, নখকুনি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এটি ব্যবহার করতে পারবো, এর সাইড ইফেক্ট, ব্যবহার করার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Lobate GM লোশনটি একটি অ্যান্টিফাঙ্গাল লোশন। এটি Abbott health care private limited marketing করে। Lobate GM লোশনটি Clobetasol propionate, Neomycin sulphate and Miconazole nitrate দিয়ে তৈরি। এটি পঁচিশ এমএল এর বোতলে হয়। একটি Lobate GM লোশনের দাম একশো তেতাল্লিশ টাকা অষ্টআশি পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। এই Lobate GM লোশনটি আমাদের দাঁত ভালো করে। আমাদের চামড়ার কোনো জায়গায় গোল গোল চাকার মতো দাঁত হলে বা রিংওয়ার্ম হলে এই লোশনটি লাগালে দাঁত ভালো হয়ে যায়। হাজা ভালো করে। আমাদের হাত এবং পায়ের আঙুলের গলিতে হাজা হলে বা ফাঙ্গাল ইনফেকশন হলে এই লোশনটি খুব ভালো কাজ করে। এই লোশনটি লাগালে হাজা ভালো হয়ে যায়। চুলকানি ভালো করে বা ফাঙ্গাল ইনফেকশন ভালো করে। আমাদের চামড়ার কোনো জায়গায় চুলকানি হলে বা ফাঙ্গাল ইনফেকশন হলে, জাঙের পাশে চুলকানি হলে বা যৌনাঙ্গের পাশে ফাঙ্গাল ইনফেকশন হলে সেই ক্ষেত্রে এই লোশনটি লাগাতে পারেন। এই লোশনটি লাগালে ওই ফাঙ্গাল ইনফেকশন ভালো হয়ে যায় বা চুলকানি ভালো হয়ে যায়। নখকুনি ভালো করে। আমাদের হাত এবং পায়ের আঙুলের নখের কোণে নখকুনি হলে নখের কোণ ফুলে যায়, নখের কোণে ব্যথা হয়, নখের কোণ থেকে পুঁজ বের হয়, সেই ক্ষেত্রে এই লোশনটি লাগাতে পারেন। এই লোশনটি লাগালে নখকুনি ভালো হয়ে যাবে। এই লোশনটি আমাদের একজিমা ভালো করে। আমাদের নখে ফাঙ্গাল ইনফেকশন হলে নখ সাদা হয়ে যায়, নখ ক্ষয়ে যায়, সেই ক্ষেত্রে এই লোশনটি ব্যবহার করতে পারেন। এই লোশনটি লাগালে নখের ফাঙ্গাল ইনফেকশন ভালো হয়ে যায়। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Lobate GM লোশনটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না। তবে এই Lobate GM লোশনটি লাগানোর পর যদি ওই ক্ষতস্থানটি ফুলে যায়, জ্বালা করে, লাল হয়ে যায় বা বেশি করে চুলকায়, সেই ক্ষেত্রে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Lobate GM লোশনটি এক্সটার্নাল ইউজ করার জন্য, অর্থাৎ চামড়ার বাইরে ব্যবহার করার জন্য, এটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে এটি যেমন আমাদের মুখ, চোখ এবং নাকের ভিতরে না লাগে।
এটি ব্যবহার করার পর আমাদের হাত ভালো করে ধুয়ে নিতে হবে। এই লোশনটি গর্ভবতী মহিলা এবং শিশুদের ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই লোশনটি ব্যবহার করার নিয়ম বলতে ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ওই ক্ষতস্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর এই লোশনটি লাগাতে হবে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Lobate GM লোশনটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই লোশন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এইরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।